নির্দিষ্টভাবে একদম আরেকটা দর্শক যে প্রশ্নটা করে রেখেছে, আমি আপনাকে ইন্টারাপ্ট করছিলাম না বলে, খুব নির্দিষ্টভাবে যে কমেন্ট আসছে, স্বাধীনতা সংগ্রামে তো RSS এর কোনো ভূমিকাই ছিল না।
এটা একদম মিথ্যে কথা।
RSS এর ভূমিকা ছিল,
অবশ্যই ছিল। স্বাধীনতা সংগ্রামে এই যে আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, তিনি আমাদের 1925 সালে সংঘ প্রতিষ্ঠার আগে স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়ে জেলে গেছিলেন। এটা শেষ নয়। এটা বলতে গিয়ে অনেকে এরকম তৈরি করে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠার পরে হয়নি আর যাননি, একদম মিথ্যে কথা। এই যখন লবণ সত্যাগ্রহ হয়, যেখানে যেখানে সমুদ্র তীর নেই সেখানে জঙ্গল সত্যাগ্রহ হয়েছিল। জঙ্গল সত্যাগ্রহে অংশ নেওয়ার জন্য তিনি তার সরসংঘ চালকের এই পদ ছেড়ে দিয়ে অন্য একজনকে দায়িত্ব দিয়ে তিনি আবার সত্যাগ্রহে অংশ নিয়েছিলেন এবং জেলে গেছিলেন। তখন রাজনৈতিক কাজগুলো করার জন্যে কংগ্রেস একটা বৃহত্তর প্ল্যাটফর্ম ছিল। তাই তখন যারা অংশগ্রহণ, এই যেমন একটু আগে বললাম ভারত ছাড়ো আন্দোলনে চিমুড়ে আমাদের স্বয়ংসেবকের প্রাণ গেছে, সেখানকার সে শাখার মুখ্য শিক্ষক ছিল। তাই প্রত্যেকটা ক্ষেত্রেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে তখন যে তখনকার ব্রিটিশ পুলিশের যদি আপনি গোয়েন্দা রিপোর্ট দেখেন যে স্বাধীনতার আগের 5 বছরে সংঘ শিক্ষাবর্গে যা বলছেন, সেখানকার গোয়েন্দা রিপোর্ট কি আসছে, যে শ্রী গুরুজি গোলওয়ালকার তিনি যে কথা বলছেন যে দেশের স্বাধীনতাই আজকে আমাদের সবচেয়ে প্রথম দরকার, স্বাধীনতা সংগ্রামের সক্রিয় অংশগ্রহণ আমাদের করা উচিত। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সেই সময়ে একেবারে প্রথম প্রাথমিক অবস্থা, সেই সময়ে যে উদ্দেশ্যে রাষ্ট্রীয় স্বয়ং
কিন্তু এটাও তো বলা হয় যে RSS ব্রিটিশদের প্রতি সফট ছিল।
একেবারেই নয়। আমি যে বললাম না, এটা নিয়ে প্রচুর ক্লাসিফাইড ফাইল এখন বেরিয়ে গেছে, পাবলিক ডোমেনে আছে, আপনি চাইলে আমি দিতেও পারি, যে সেই সময়কার ব্রিটিশ গোয়েন্দা পুলিশের রিপোর্ট কি, যে শ্রী গুরুজি, আমরা যাকে পূজনীয় মাধব সদাশিব গোলওয়ালকার, তিনি দ্বিতীয় সরসংঘ চালক, তিনি কি বলছেন স্বয়ংসেবকদের উদ্দেশ্যে, তা ব্রিটিশ স্ক্যানারে কি আছে, তারা বলছেন যে স্বাধীনতা সংগ্রামীদের থেকেও বেশি উগ্র তার ভাষণ দেশের জন্য, দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য। এগুলো কিছু কায়েমি স্বার্থের লোক ভুল ন্যারেটিভ তৈরি করেছেন।
আমি নির্দিষ্টভাবে একটা জায়গা, যে জায়গাটা আমার বারবার মনে হচ্ছে RSS Bangla বা বাঙালির ক্ষেত্রে আপনি বলছেন অচ্যুত নয়, কিন্তু
এবং 1930-এ যখন প্রথমবার সম্পূর্ণ পূর্ণ স্বরাজের দাবি এলো, মানে 29-এর ইয়েতে রেবা নদীর তীরে যখন এলো, তখন প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা শাখাতে যাতে তখনকার দিনের যে কংগ্রেসের পতাকা ছিল সেটা তুলে 26শে জানুয়ারির দিন এটা পালন করা হবে সেই নির্দেশ দেওয়া হয়েছিল। তাই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ওতপ্রোত সম্পর্ক ছিল।
কিন্তু তারপরেও বাংলাতে আপনাদের এই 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 যে ডমিনেন্সটা, এটা কেন বৃদ্ধি পেল না?
দেখুন,
বাঙালির মন জয় করতে পারেনি RSS,
বাঙালির মন জয় করতে যদি না পারে তাহলে স্বাধীন হওয়ার পরে প্রথম যে বিরোধী দলনেতা কে ছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন।
কিন্তু তারপর
শ্যামাপ্রসাদ মুখার্জির পরে দেখুন, এটা একটা খুব নিষ্ঠুর পরিকল্পনা, এটাও জানা উচিত। শ্যামাপ্রসাদ মুখার্জি যেদিন মারা গেলেন সেদিনকে সারা বাংলা থেকে লোক কলকাতায় এসেছিলেন তার মরদেহ যখন নিয়ে আসা হয়, তাকে তো প্রকারান্তরে খুনই করা হয়েছে কাশ্মীরে। শ্যামাপ্রসাদ বাংলার ছেলে, কাশ্মীর যাতে ভারতের অবিচ্ছেদ্য অংশ থাকে, এতদিন পরে এক দেশ এক প্রধান এক নিশান হয়েছে, শ্যামাপ্রসাদ এই দাবিতেই তো গেছিলেন। তাই শ্যামাপ্রসাদকে যখন তার দেহ আসে তখন ট্র্যাম লাইনে মানুষ শুয়ে থেকে যে পরের দিন সকালে শ্যামাপ্রসাদকে দেখতে যাবেন। কেমন চক্রান্ত করা হলো দেখুন। যখন তখন কলকাতার যে ট্র্যাম কোম্পানি চালাতো সেটা কিন্তু সরকার চালাতো না, একটা ব্রিটিশ কোম্পানি চালাতো, প্রাইভেট কোম্পানি। তারা এক পয়সা ট্রামের ভাড়া বৃদ্ধি করেছে বলে 11টা ট্র্যামকে পুড়িয়ে দেওয়া হলো। শ্যামাপ্রসাদের শরীর যখন কলকাতায় এসেছে তার পরের দিন 11টা ট্র্যামকে পুড়িয়ে দেওয়া হলো। পুড়িয়ে দেওয়ার পরে 4টি বামপন্থী দল তারা মিটিং করলো যে আগামী দিনে আমরা উগ্র জঙ্গি আন্দোলন করব, এবং পুলিশ গুলি চালনা করলো। তারপরে 31 তারিখ,
মানে এগুলো সব শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুদিনের পরের দিন হচ্ছে।
হ্যাঁ, এবং বাংলা বন্ধ দেখা হলো, তখনও পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির শ্রাদ্ধক্রিয়া হয়নি। তাই মানুষের যে,
মানে আপনি বলছেন এগুলো শুধুমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য ভিড়টাকে বন্ধ করার জন্য।
আমি তো তথ্য দেখতে বলছি, আমি যেটা বলছি যে সেইটা সত্যিকারের তথ্য কিনা দেখুন, যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুর যেদিন শরীর এসেছে তার কদিন পরে 11টা ট্র্যাম পোড়ানো হয়েছে। কেন পোড়ানো হয়েছে? এক পয়সা ট্র্যামের ভাড়া বৃদ্ধি করার জন্য। ট্র্যাম কিন্তু সরকার চালাতো না, একটা প্রাইভেট কোম্পানি চালাতো, এবং তার মধ্যে 11টা ট্র্যাম পুড়িয়ে দেওয়া হলো। তারপর জঙ্গি আন্দোলন করা হলো, পুলিশ গুলি চালালো, পুলিশ গুলি চালাচ্ছে, আন্দোলন হচ্ছে, আস্তে আস্তে কিন্তু একটা পরিমণ্ডল তৈরি হচ্ছে। এবং যখন বাংলা বন্ধ ডাকা হলো তখনও পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির শ্রাদ্ধক্রিয়া হয়নি।
এত কিছুর পরেও, মানে আমার একদম জবাব চাই বাংলার শেষের দিকে আমি চলে এসেছি যেহেতু, এত কিছুর পরেও মানে আমি বুঝতে পারছি আপনাদের সাথে নৃশংস একটা কর্নার করার চেষ্টা হয়েছে। আপনারা কি বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সফট? এটা জবাব চায় বাংলা।
RSS কি সফট?
দেখুন, দুঃখ, প্রথম কথা হচ্ছে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো রাজনৈতিক দলের বিরোধী নয়। সুতরাং কোনো রাজনৈতিক দলেরই না, যতক্ষণ পর্যন্ত ভারতীয় গণতন্ত্রকে মানছে।
মানে আপনারা সিপিএমেরও বিরোধী নন,
যেমন এখন সিপিএম মাঝামাঝি বেড়ার ওপরে বসে আছে, কখনো সিপিএম ভারতীয় গণতন্ত্রের বিরোধী যারা, গণতন্ত্রকে যারা বিশ্বাস করেন না তাদের সঙ্গেও একসঙ্গে ছবি তুলছেন, একসঙ্গে করছেন। গণতান্ত্রিক কাঠামোর ওপরে আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে। তাই গণতন্ত্রের বিকল্প গণতন্ত্রই, গণতন্ত্রের বিকল্প অন্য কিছু নয়। তাই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে কটি রাজনৈতিক দল আছে সে কটি রাজনৈতিক দলের প্রত্যেকের কারোর সঙ্গে আমাদের বিরোধিতা নেই। কিন্তু ক্ষুদ্র স্বার্থের জন্য যদি খাগড়াগড়ের মতো ঘটনা ঘটান, যদি ধুলাগড়ের মতো ঘটনা ঘটান, যদি সন্দেশখালির মতো মায়েদের উপরে এই অত্যাচারকে করার জন্যে আপনারা রাজনৈতিক স্বার্থকে দেখেন, তাহলে তার বিরোধিতা তো আমরা করব।
তার জন্য RSS মাঠে নামবে? অবশেষে হিন্দুদের বাঁচানোর জন্য RSS মাঠে নামবে,
বাঙালি হিন্দু কলকাতা এবং পশ্চিম বাংলাতে থাকবে। বাঙালি হিন্দু সারা ভারতবর্ষের যদি 61 জনের ফাঁসি হয়েছে, তার মধ্যে 42 জন বাঙালি হিন্দু, 61 জনের মধ্যে 42 জন বাঙালি হিন্দু। আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি, আর আপনারা চাইবেন আমি বাঙালি হিন্দু নিশ্চিহ্ন হয়ে যাবে?
সেটা কি মমতা Banerjee চাইছেন?
RSS অবশ্যই দেখুন না, এই বিগত দিনের যদি
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো আমি শুনেছি RSS এর নেতা মা দুর্গার সাথে কম্পেয়ার করেছিলেন,
আমরা তো সৈফুদ্দিন চৌধুরী যখন মারা যান, তার শ্রদ্ধার জন্য আমাদের প্রতিনিধি সভায় প্রস্তাব পাঠ করা হয়েছিল,
বুদ্ধ ভট্টাচার্যের জন্য সম্ভবত।
বুদ্ধবাবুর জন্য হয়েছে, সৈফুদ্দিন চৌধুরীর জন্য হয়েছিল, এবং তার বাড়িতে চিঠি পাঠানো হয়েছিল আমাদের সঙ্গে প্রস্তাব দিয়ে। তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধীদেরও গুরুত্ব আছে। আজকে আপনারা বলছেন না,
মানে এই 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 স্টান্সটা আপনারা নিয়ে এত ভদ্রতা দেখিয়ে লাভটা কি? মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা বুদ্ধদেব ভট্টাচার্য এদের সাথে এই ভদ্রতা দেখানো কি প্রয়োজন?
আমরা বিশ্বাস করি, এই যে বলে না যে মনের গভীর থেকে আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক।
আপনাদের সমর্থকরাই হয়তো বলছেন যে এত মানে সৌজন্য ভদ্রতা কি রাষ্ট্রদ্রোহীদের সাথে করা উচিত?
দেখুন সমর্থক দেখুন, রাষ্ট্রদ্রোহী গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে আছেন তাকে রাষ্ট্রদ্রোহী বলা উচিত নয়। গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও অনেকে নিজেদের কায়েমি স্বার্থের জন্য কখনো কখনো দেশ বিরোধীদের সঙ্গে হাত মেলান, সেটা দুর্ভাগ্যজনক এবং তার ভুল তারা পান। এই ধরুন যাদবপুরে কিংবা আইএসআইতে বা বিভিন্ন জায়গাতে যারা গণতান্ত্রিক ভারতবর্ষের বিপক্ষে, যারা প্রতিনিয়ত প্রাদেশিকতাকে উস্কানি দিচ্ছে, তাদেরকেও প্রশাসন অনেক সময় সহযোগিতা করছে। তাদের ফ্র্যাঙ্কেনস্টাইন এক সময় ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে তাদেরকেই আক্রমণ করছে। তাই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যারা আছেন, আমরা শেষ পর্যন্ত বিরোধীদেরকেও সম্মান করব, যারা আছেন গণতান্ত্রিক ব্যবস্থায় শাসনভার গ্রহণ করেছেন তাদেরকেও করব।
মানে
কিন্তু একটা ভোটের পরে তুমি 60-70 জন মানুষকে বিরোধী বলে খুন করতে পারো না।
মানে এইটা অবশেষে কি
2021 সালের ঘটনা যে ঘটেছে সেইটা ভারতবর্ষের গণতন্ত্রের কলঙ্ক।
ঠিক
যে 21 সালে ভোট হয়ে যাওয়ার পরে তারা বিরোধী দলে ভোট দিয়েছে, তার মানে বিরোধীদের গণতন্ত্রের মধ্যে বিরোধীদেরও সমান গুরুত্ব আছে।
ঠিক
এই যে ধরুন 77টা সিট ভারতীয় জনতা পার্টি এখানে পেয়েছে, এবং এই 77টা সিট তৃণমূল কংগ্রেস কখনো পেয়েছিল বিরোধী দল হিসেবে?
একদম আমার একদম সময় শেষ, একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে। jishnu basu, ডক্টর jishnu basu আমাদের সঙ্গে ছিলেন। RSS বাংলায় কি ভাবছে, RSS কে নিয়ে যে ধরনের প্রশ্নগুলো সাধারণত হয়, অন্য কোনোদিন আমরা সুযোগ পাই না। আজ মনে হলো যে এই শনিবার এই সুযোগটা নেওয়া উচিত, সদ্ব্যবহার করা উচিত এবং চোখে চোখ রেখে এই প্রশ্নগুলো করা উচিত। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।